সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। হিন্দু ধর্মের সামষ্টিক মূল্যায়নে কমন উপযোগী প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হলাম আজকে। অধ্যায় 1, পরিচ্ছেদ 1 ও 2, এই অধ্যায়ের আলোকে তোমাদেরকে প্রশ্ন তৈরি করা হলো। এর মধ্যে তোমাদের কিছু কমন আসতে পারে। কাজ 1, তোমরা প্রত্যেকে ব্রহ্মা সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। নমুনা সমাধান লিখেছি, তিনি সর্বত্র বিরাজমান রয়েছেন। ব্রহ্মা বহুত্বের মধ্যে একত্ব হয়ে আছেন। ব্রহ্মানন্দ থেকে পঞ্চভুজে ভূতের সৃষ্টি হয়েছে। ওং শব্দকে ব্রহ্মের প্রতীক বলা হয়। ব্রহ্ম সকল জীবের পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন। ব্রহ্মকে কোনো উপাধিতে ভূষিত করা যায় না। তিনি অন্তহীন এবং ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজমান। কাজ 2, তোমার নিজের পছন্দের অবতারকে নিয়ে পোস্টার তৈরি করো। এটা তোমাদের দলগতভাবেও করতে পারে, এককভাবেও করতে পারে। নমুনা সমাধান, আমি লিখেছি পরশুরাম অবতার সম্পর্কে। পরশুরাম বিষ্ণুর ষষ্ঠতম অবতার। ত্রেতা যুগে ক্ষত্রিয়দের দমনার্থে তার আবির্ভাব হয়। পশু তার অস্ত্র, তাই তার নাম হয় পরশুরাম। নৈতিকতার প্রশ্নে পিতা যমদগ্নির আদেশে তিনি কুঠারঘাতে মা রেণুকাকে হত্যা করেন। এতে মাতৃহত্যা তথা নারী হত্যা অপরাধে কুঠার তার হাতে লেগে যায় এবং তীর্থস্থানে পাপ মুক্ত হলে তার হাত থেকে মুক্ত হয়। তোমাদের ছবিটি এরকম ছবিও দিতে পারো, তোমাদের ইচ্ছা। কাজ 3, ব্রহ্মজ্ঞান লাভের উপায় কি? হিন্দু ধর্ম সাধনার কয়টি পথের কথা উল্লেখ রয়েছে, আলোচনা করো। নমুনা সমাধান, ব্রহ্মজ্ঞান লাভের উপায় হলো সাধনা। জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছেন ব্রহ্ম। ব্রহ্মকে না জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নেই। এই জন্য ব্রহ্মাকে জানতে হলে সাধনার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে। হিন্দু ধর্মে সাধনার তিনটি পথের কথা বলা হয়েছে। পথগুলো হলো, সেগুলো তোমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। 1 নম্বরে লিখেছি বৈরাগ্য সাধনা, তারপরে যোগাভ্যাস, তারপরে আছে ভক্তি। এগুলো নিয়ে আলোচনা করব। কোনো কিছুর প্রতি আসক্ত না হয় কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করা। যিনি বৈরাগ্য সাধনা করেন তিনি বিশ্বাস করেন ঈশ্বর আমার সব দায়িত্ব নিয়েছেন, আমার আর ঈশ্বরের সত্তার মাঝে কোনো পার্থক্য নেই। যোগাভ্যাস, যোগের অভ্যাস হচ্ছে যোগাভ্যাস। যোগ শব্দের অর্থ যুক্ত হওয়া। এখানে যোগাভ্যাস অর্থ পরমেশ্বরের সাথে যোগ্য হওয়া, অর্থাৎ তার সান্নিধ্য লাভ।
যোগের অর্থ পরমেশ্বরের সাথে যুক্ত হওয়া, তার সান্নিধ্য লাভ। যোগের অর্থ পরমেশ্বরের সান্নিধ্য লাভ। যোগাভ্যাস করার জন্য কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সংযম, নিয়ম, বিভিন্ন আসন, শ্বাসচর্যা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, সুনির্দিষ্ট নিয়ম মেনে চলা ইত্যাদি। এরপরে আসা যাক ভক্তি। পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে বলা রয়েছে ভক্তি। আত্মীয় পরিজনের প্রতি ভালোবাসার ঊর্ধ্বে ভগবানের প্রতি এই ভালোবাসা। ভক্ত এখানে ঈশ্বরকে খুব কাছের এবং আপন করে বলে ভাবেন। ভাবতে ভাবতে তিনি সব কিছুতেই ঈশ্বরের অস্তিত্ব দেখতে পান। নানা রকম পূজা পার্বণ, ধ্যান, মন্ত্র ইত্যাদির সমন্বয়ে এই সাধন পথ তৈরি হয়েছে। এরপরে কাজ 4, শ্রেণীতে গীতা পাঠ করো। গীতা পাঠ শেষে যা বুঝেছ তা এককভাবে খাতায় লিখো। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত অমৃতময় বাণী হলো গীতা। তৃতীয় পাণ্ডব বীর যোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি হলো এই গীতা গ্রন্থ। তাদের এই কথোপকথনের মধ্য দিয়ে ধর্ম, দর্শন, নৈতিকতা, রাজনীতি, সমাজনীতি ও গার্হস্থ্যনীতি প্রভৃতি আলোচিত হয়েছে। গীতায় আত্মরক্ষা এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথাও বলা রয়েছে। গীতা মানুষকে ধৈর্যশীল, সংযমী ও নিরঅহংকার হতে উপদেশ করে। গীতা গ্রন্থে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে। এজন্য গীতাকে সপ্তশতীও বলা হয়। কাজ 5, গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে দলগতভাবে একটি নাটিকা তৈরি করো এবং উপস্থাপন করো। এটা তোমাদের আসতে পারে। বিষয়, গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে নাটিকা রচনা। শ্রেণী অষ্টম। ভূমিকা অভিনয়, অলোক শ্রীকৃষ্ণ সাজবে এবং সুজয় অর্জুন সাজবে হিসেবে অভিনয় করবে। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু করার আগে মুহূর্ত শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথন চলছে। অর্জুন, হে সৃষ্টিকর্তা, আমি কিভাবে আমার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি বলুন হে প্রভু। শ্রীকৃষ্ণ, হে মহাবীর অর্জুন, তুমি বিষণ্ণ ও মোহগ্রস্ত হয়ে পড়ো না, ধৈর্য ধরো, ধীরে ধীরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। অর্জুন, হে আমার প্রভু, তারা সকলেই তো আমার আত্মীয়, আমি তাকে আঘাত করব।
শ্রীকৃষ্ণ, হে প্রিয় অর্জুন, তুমি কি কর্ম, জ্ঞান, ভক্তি ও মোহ সম্পর্কে জানো? অর্জুন, না প্রভু, এই বিষয়ে আমি অবগত নই। শ্রীকৃষ্ণ, তুমি কি জানতে চাও হে প্রিয় অর্জুন? অর্জুন বলল, অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ, তাহলে শোনো, আত্মা জন্মরহিত, মৃত্যুহীন, আত্মাকে কোনো রূপেই ধ্বংস করা যায় না। জীবের মধ্যে আত্মা অবস্থান করেন, তাই মৃত্যুর মাধ্যমে দেহের ধ্বংসস্থলেও আত্মার ধ্বংস হয় না। অর্জুন বলিল, হে আমার প্রভু, আপনার মুখ নিঃসৃত অমৃত বাণী এই অধম বুঝতে পেরেছে, আমাকে আরও কিছু বলুন। এইভাবেই তোমরা এই নাটিকাটি উপস্থাপন করতে পারো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আজকে আমরা হিন্দু ধর্মের প্রশ্ন পেলে তোমাদের সামনে উপস্থাপন করব। তাই তাড়াতাড়ি তোমরা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি এই ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয়, তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে রাখবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।